নমস্কার বন্ধুরা, আমি ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে চলে এসেছি মাদার্স ক্যান্টিনে। এর জন্য আমার গরম মশলা গুঁড়ো করব, তার জন্য লাগছে জয়িত্রী, দারচিনি, আধখানা স্টার অ্যানাইস নিয়েছি, একটা বড় এলাচ নিয়েছি, একটা জায়ফল নিয়েছি আর ছোট এলাচ। ফ্রাইড রাইসের জন্য যদি এইভাবে গরম মশলা গুঁড়ো করে নেওয়া যায় তাহলে তার স্বাদ গন্ধ দুটোই অতুলনীয় হয় আর একদম ফ্লেভারটা দারুণ আসে। তাই বন্ধুরা তোমরাও ট্রাই করো। আমি ফ্রাইড রাইসের জন্য মশলাটা রেডি করার জন্য কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। সেই গরম কড়ার মধ্যে গোটা গরম মশলাগুলো সব দিয়ে নেব পরপর। প্রথমে দারচিনিটা দিয়ে একটু রোস্ট করে নেব, নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একেবারেই অফ করে দেব। দিয়ে এবার আমি এলাচ আর বাকি জিনিসগুলো দিয়ে নেব। দিয়ে খুব সুন্দর করে আমি গরম কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে মশলাটা রেডি করব। মশলা যদি পুড়ে যায়, গ্যাসের ফ্লেম অন থাকলে পুড়ে যাবার সম্ভাবনা থাকে, তাতে মশলার স্বাদটা পুরোটাই নষ্ট হয়ে যায়। তাই আমি কড়াকে খুব ভালো করে গরম করে নিই, নিয়ে তারপরে মশলা কড়া ফ্লেম অফ করেই মশলা ভাজি। যাই হোক, মশলাটা আমি গুঁড়ো করছি ওদিকে, আর এদিকে আমি কড়ার মধ্যে ঘি দিয়েছি আর সামান্য সাদা তেলও মিশিয়ে দিয়েছি, পুরোটা ঘি দিয়ে আমি করছি না। যাই হোক, আমি কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নিলাম। কিশমিশ ভাজার আগেও সেম প্রসেস, গ্যাসের ফ্লেমটা একেবারেই অফ করে দিতে হবে, নাহলে কিশমিশ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি ওই তেলের মধ্যেই গাজরটাকে ভেজে তুলব। গাজরটা আমি আগে থেকে কেটে রেখেছি। এবার গাজরটা আমি সুন্দর করে ভেজে নিলাম, একটু সময় নিয়ে ভাজাই ভালো। এবার আমি জল বসিয়েছি, জলটা ফোটাও শুরু করে দিয়েছে। আমি জলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর জয়িত্রীর টুকরোগুলো, দেবো লবণ, আর চালটাও আমি ভিজিয়ে রেখেছিলাম সামান্য লবণ দিয়ে, তাহলে স্বাদটা ভালো হয় ভাতের মধ্যে। আমি এটা করব ব্রোকেন রাইসে, গোটা যে রাইস সেটা না, এটা ফরচুনের ব্রোকেন রাইস, তাই ভাত হতে খুব কম সময় লাগে। চালটা আধ ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমার সাত মিনিট, একদম ঘড়ি ধরে সাত মিনিটে পুরো রেডি হয়ে যায় রাইসের মতো ভাত। এটা আমি পোলাও করি মেনলি এই চালটা দিয়ে, তবে রাইসও খুব ভালো হয়, স্বাদটা খুবই সুন্দর হয়, একই রকম টেস্ট, কিন্তু ছোট দানাটা ছোট হয়, এটাই যা নিজেরা খাওয়া যায়। অনুষ্ঠান বাড়িতে তো আর আমি করলে সেটা অন্যরকম, বা কেউ নিমন্ত্রিত থাকলে আলাদা, আমরা বাড়িতে সাধারণত ব্রোকেনটাই খাই। তা যাই হোক, আমার ভাত তো হয়েই গেল, একদম সাত মিনিটে আমি নামিয়ে দিলাম, পুরো ঘড়ি ধরে সাত মিনিট। এবার আমি একটা ফ্ল্যাট জায়গা নেব, নিয়ে ভাতটা মেলে দেবো। ফ্ল্যাট জায়গা বলতে আমার কড়াইটা আজকে ধরে যাবে, যেহেতু অল্প চাল, তিন কাপ চালের ভাত আমার কড়াইয়ের মধ্যেই ফ্ল্যাট করে দেব।
এরপর আমি একে একে সব মাখাতে থাকবো। প্রথমেই দেবো চিনি, যেহেতু চিনিটা গরমে রস হবে তাই চিনিটাই আমি প্রথমে দেব। আমি হাফ কাপ মতো চিনি দিলাম, তোমরা বুঝে দেবে। এক কাপ চালে দুই থেকে আড়াই চামচ চিনি লাগে, সেই হিসেব করে, মানে টিস্পুন not table spoon, যাই হোক তোমার সেই বুঝে তোমরা চিনিটা দেবে আন্দাজ মতো। আর লবণটাও আমি দিলাম আন্দাজ করে। তবে এক্ষেত্রে আমার আমি বলবো যে ফ্রায়েড রাইস করার ক্ষেত্রে আমার আজ পর্যন্ত চেখে দেখতে লাগে না, একদমই পারফেক্ট হয়ে যায়। তা যেহেতু ওর মধ্যে অনেকটাই ঘি ছিল, ঘি বলেই আমি একটুখানি দিলাম, তা বেশি দেবো না যেহেতু তেল আছে, তেলটা দিলে ফ্রায়েড রাইসের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এবার আমি দেবো ঘি। ঘিটাও গরম ভাতে দিলে ভালো করে মিশে যাবে। আমি দেবো মাদার ডেয়ারির ঘি। মাদার ডেয়ারির ঘিটাই আমি ইউজ করি, ওটা ভালো স্বাদটা মানে গন্ধটা খুব সুন্দর হয়। তা যাই হোক দিলাম ঘি দিয়ে এবার একটু নাড়াচাড়া করব, মানে প্রত্যেকটা জিনিস দিয়েই আমি একটু করে এরকমভাবে ঝাঁকিয়ে নেব, তাতে কি হবে জিনিসগুলো সব মিশে যাবে ভালো করে। নাহলে এক জায়গায় যদি নুনের দলা বা চিনির মিষ্টতাটা বেশি হয় খেতে ভালো লাগবে না। আমি প্রথমেই তেজপাতার টুকরো দুটোও তুলে নিয়েছি, তার কারণ তেজপাতাটা থাকলে এক্ষেত্রে অসুবিধাই হবে। তা আমি এবার আস্তে আস্তে মেশাবো, সুন্দর করে দেব। দিলে আমি আমি দিলাম ওই রেডি করা মশলাটা, আবার ঝাঁকিয়ে আবার একটু দেবো, কারণ মশলাটা আরেকবার লাগবে। এবার দেবো দেড় চা দেড় ছিপি মতো গোলাপ জল। গোলাপ জলটা তোমরা বন্ধুরা বুঝে দেবে, কেননা গোলাপ জলের গন্ধ সবাই সহ্য করতে পারে না, বিশেষ লাগে না, একটু কড়া হয়ে গেলে বাজে লাগে, তাই একটা অল্পের ওপরেই দেবে। এবার দেবো আমি একটু জায়ফলের টুকরো রেখেছিলাম, সেই টুকরোটা আমি কুড়িয়ে দেবো। গরম মশলার মধ্যে জায়ফল তো অবশ্যই দিয়েছি, কিন্তু এই যে কুড়িয়ে যদি দিই একটু, এর স্বাদটা আলাদাই হয়, গন্ধটা এত সুন্দর বের হয়। এবার আমি ভাজা গাজর, কাজু আর কিশমিশটা দিয়ে একটু একটু করে মেশাতে থাকবো। তোমরা দেখতেই থাকছো আমি কিভাবে মেশাচ্ছি। আবার মেশাবার পরে যেটুকু গাজর রেখেছিলাম ওটাও আমি মধ্যখানে দিয়ে দিলাম, যাতে রাইসটা দেওয়ার সময় পাতে খুব সুন্দরভাবে পরিবেশন করা যায়। সব কালারটাও খুব ভালো লাগবে, মাঝে মাঝে হলুদটা পড়বে ভাতের মধ্যে, ভালোই লাগবে। যাই হোক বন্ধুরা, এবার আমি চাটু বসিয়ে দিয়েছি হাই ফ্লেমে।
এবার বার ওই ওই খুন্তিটা দিয়ে বার, ওই ওই ছাঁচাটা দিয়ে।
চাটুটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা বসিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো।
ওই এটা সরা, স্ট্যান্ডটা সরিয়ে দে। হুম, এখানে রাখ।
মিনিট পনেরো পরে আমি চাপা খুলে তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে আমার ফ্রায়েড রাইস। শীতের সবজির মতো হয়নি যদিও, শীতকালে একটু এর মধ্যে সবুজ দেখতে পেতাম।